পৃথিবীর সবথেকে সুন্দরী মেয়ের গল্প শুধুমাত্র একটি সুন্দরী মেয়ের জন্য কত কিছু ঘটে যেতে পারে যা এই গল্পটি না শুনলে বুঝতেই পারবেন না একদিন এক গরিব ছেলের সাথে একটি সুন্দরী মেয়ের দেখা হলো মেয়েটি বোরকা পরিহিত অবস্থায় ছিল মেয়েটির সাথে দেখা হওয়ার পরে সে ভাবতে লাগলো মেয়েটির হাত চোখে এত সৌন্দর্য তাহলে না জানি সে কত সুন্দর ছেলেটি এসব চিন্তা করতে করতে মেয়েটিকে মনের মধ্যে ঢুকিয়ে ফেললো আর ভাবলো ইস যদি আমি এই মেয়েটিকে বিয়ে করতে পারতাম আবার এদিকে সেই মেয়েটি বলল আমি জীবনে কখনো কোন পুরুষ মানুষ দেখিনি আজকে প্রথম আপনাকে দেখলাম গতকাল আমার মা মৃত্যুবরণ করেন এই প্রথম আমি বাড়ি থেকে বের হয়েছি আমার ষোলো বছর বয়সে জীবনে কখনোই আমি বাড়ির বাইরে পা রাখিনি আমার মা কখনোই আমাকে বাড়ি থেকে বের হতে দেয়নি আমার মা সব সময় আমাকে লুকিয়ে রাখতেন মা বলতেন আমার একটা সৌন্দর্য দেখলে মানুষ আমার ক্ষতি করবে এই পৃথিবীর মানুষ খুবই ভয়ঙ্কর তারা দেখলে আমাকে সিরে বিড়ে খাবে গতকাল তা মৃত্যুর পূর্বে আমাকে বলে গেছে একজন ভালো যুবকের কথা সে এই জমিতে কাজ করবে তার পরিবারে আপন বলতে কেউ নেই মা বলেছে আমাকে তাকে বিয়ে করে নিতে আমার মনে হয় আপনি সে যুবক যার কথা আমার মা আমাকে বলে গেছেন আচ্ছা আপনি কি আমাকে বিয়ে করবেন মেয়েটির মুখে এমন কথা শুনে যুবকটি এতই খুশি হলো যে সে আবার জিজ্ঞেস করলো আচ্ছা আপনি কি সত্যি আমাকে বিয়ে করতে চান মেয়েটি তখন বলল আমি মিথ্যা কথা বলি না কারণ আমি কখনোই মানুষের সাথে ওড়াবাসা কইনি আমি শুধু মায়ের সাথে ওড়াবাসা করেছি আমার মা কখনোই আমাকে মিথ্যা শেখায়নি তারপর খুবই পরদার অবস্থায় মেটি ও ছেলেটির বিবাহ হলো বিয়ের দিন খুবই পরদার অবস্থায় পর্দার আড়ালে তাদের হলো বিয়ের দিনেও কন্যা কেউ দেখতে পারেনি কারণ চারদিক কালো কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছিল যেমনটা ওই মেয়ে বলেছিল কেউ কখনো পারেনি ওই সাধারণ এত সুন্দর একটা মেয়েকে করতে পারেনি ছেলেটি দেখলেন তার চাঁদ মাখানো সেদিন রাতে ওই যুবকটি একটু ঘুমাতে পারেনি সারা রাত তার স্ত্রীর চাট মাখানো মুখ দেখে রাত কাটিয়ে দিছে। পৃথিবীতে এত সুন্দর মেয়ে আর দ্বিতীয়টি নেই তার এমনটাই মনে হয়েছিল এক সময় তার স্ত্রী ঘুমিয়ে যায় আবার তিনি সকাল বেলা ঘুম থেকে উঠে দেখেন তার স্বামী এখন পর্যন্ত তার মুখের দিকে তাকিয়ে আছে তার চোখ দুটো লাল হয়ে গেছে তিনি বুঝতে পারলেন তার স্বামী তার রূপে মুগ্ধ হয়ে গেছে তাই তিনি সারা রাত ঘুমাননি তাই তিনি সারা তার মুখের পানি তাকিয়েছিলেন এভাবে দীর্ঘ এক মাস শুধু তার স্বামী তার দেখলেন আর তিনি মনে মনে ভাবলেন সুবহান আল্লাহ একজন মানুষ এত সুন্দর হতে পারে এখন তারা সংসার শুরু করেছেন যেদিন থেকে ওই সুন্দর মেয়েটিকে ওই ছেলে বিয়ে করেছে সেদিন থেকে তার জীবন অনেক সুন্দর ভাবে কেটে যাচ্ছে খুব সুখে শান্তিতে সংসার করে যাচ্ছিল তারা একদিন কি হলো বাড়িতে একজন মহিলা আসলো সে হঠাৎ করে আসলো বলল আমি এই বাড়ির নতুন বউটা দেখতে চাই বাড়িতে মেয়েটি ছিল তার স্বামী ছিল না তার স্বামী মেয়েটি তখন বললো আমার স্বামী বাড়িতে আসুক পরে দেখে যাবেন মহিলাটি এই কথাটা শোনার পর রেগে গিয়ে বললো এটা কেমন কথা আমি তো কোনো পুরুষ মানুষ নই আমি একজন মহিলা মানুষ আমি দেখলে কি এমন হবে মেয়েটি তখন বললো আমার স্বামীর অনুমতি ছাড়া আমি কাউকে চেহারা দেখাতে পারবো না আমার স্বামী বাড়িতে আসুক পরে দেখে যাবেন একটু বসুন মহিলাটি তখন রেগে মেগে থেকে বের হয়ে গেল আর চিন্তা করতে লাগলো সামান্য চাষার বইয়ের কত দেমাক তিনি আরো ভাবতে লাগলেন কারণ কি তার চেহারা দেখতে দেয় না কেন এখানে কি কোনো রহস্য আছে সেই যুবক কি আবার জমিতে কাজ করছিল মহিলাটি সেই যুবকের কাছে গিয়ে বলল তোমার স্ত্রীকে দেখে আসলাম তুমি তো পৃথিবীর সবথেকে সুন্দর মেয়েকে বিয়ে করে ফেলছো এমন সুন্দরী মেয়ে আমি জীবনেও কখনো দেখিনি ছেলেটি সৎ ছিল তাই বুঝতে পারিনি সে ভাবছে